ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, বিংশ খণ্ড। বসিয়া থাকা পাপ। ত্রিপুরা জেলান্তর্গত ইলিয়টগঞ্জ নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রীশ্রী বাবামণি লিখিলেন, বসিয়া থাকা পাপ, ঘুমাইয়া থাকা মহাপাপ, আর জাগিয়া ঘুমানো এমন এক পাপ যাহার যোগ্য শাস্তি দিবার মতো স্থান কোনো নরকেও নাই। জীবনকে কর্মময়, কর্মকে ধর্মময়, ধর্মকে প্রেমময় এবং প্রেমকে নিষ্কলুষ করিবার জন্য নিরন্তর সাধনা করিয়া যাও। একাকী বা বহুজনের সঙ্গে মিলিয়া উচ্চাদর্শানুপ্রাণিত পবিত্র ও প্রাণময় জগজ্জন সেবার কর্মতালিকাতে নিজেকে নিঃশেষে লগ্ন করো। ওম শান্তি।